मोहब्बत ये क्या अजीब भी है बया करना न मुमकिन है मोहब्बत ये क्या आजीबी सही है बया करना न मुमकिन है न खाता है न पीता है न जीता है न मरता है न खाता है न पीता है न जीता है न मरता है মুহাব্বত আশ্চর্য একটা জিনিস এটাকে আল্লাহ তালা একবারেই বানাইছে এটা বারবার জন্মায় না এটা বানাইছে এটা আর কোনোদিন মরবেও না জান্নাত পর্যন্ত অনন্ত অসীম কালে অস্তিত্ব থাকবে না এর খাওয়ান আছে না এর পান করার দরকার আছে আজব একটা অলৌকিক সৃষ্টি মুহাব্বত যেটাকে আল্লাহ তাহালা বানাইছেন আল্লাহ মা শেখ সাদির রহমত উল্লাহকে বড় সুন্দর করে বলছেন মোহাব্বত বানাইয়া জিনিসটা যেহেতু আশ্চর্য আজিব সৃষ্টি আল্লাহ তালা এই জিনিসটা নিজের জন্যই বেশি নিছেন এটা বানানোর পরে নিরানব্বই ভাগ আল্লাহ তালা নিজেই দখল করছেন একশো ভাগের নিরানব্বই ভাগ নিজের জন্য দখলে রেখে মাত্র এক অংশ শতভাগের এক ভাগকে আল্লাহ তালা আবার শতভাগ করেছেন মোহাব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ নিজের জন্য রেখেছেন আর এক ভাগ মোহাব্বতকে আবার আবার শতভাগ করা এর সবচেয়ে বড় অংশটা আল্লাহ যাকে নিজে মোহাব্বত করেন দান করেছেন অর্থাৎ মোহাম্মদুর রসুল সাল্লাহ আলাইকে দান করেছেন মানে আশ্চর্য সৃষ্টি দামি এই মহাব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ মহাব্বত নিজের জন্য রাখছেন অবশিষ্ট এক ভাগ মহাব্বত আবার শতভাগ করে এর নিরানব্বই ভাগ আল্লাহ নিজেই যাকে ভালোবাসেন যার প্রেমে পাগল আল্লাহ মুহাম্মদুর রসুল সাল্লাহ আলহি সাল্লামকে আল্লাহ তালা সবচেয়ে বড় অংশ নিরানব্বই ভাগ মোহাব্বত আল্লাহ তালা দান করেছেন এরপরে যে এক জাররা এক ভাগ মোহাব্বত আছে মহাব্বতের শতভাগের একভাগের এক এক ভাগ এইটুকুন মহাব্বত কে আল্লাহ আল্লাহ পাকের সকল মখলুকাতের ভেতরে আল্লাহ তালা বন্টন করেছেন ওই মহাব্বতের একটা অংশ সাপকেও দান করেছেন যদিও বিষাক্ত পানি প্রাণী সবল দেয় কিন্তু সে তার ভেতরে প্রেমও আছে তার বাচ্চারে মোহব্বত করে এর ভেতরে একটা অংশ জঙ্গলের সিংহ হিংস্র আল্লাহ দান করেছেন যে মহাব্বতের কারণে বাঘ তার হিংস্রতা ভুলে তার সন্তানকে লালন পালন করে বাঘ তার জোড়া বাঘিনীকে মোহাব্বত করে এই মোহাব্বতের একটা অংশ আল্লাহ সিংহকেও দান করেছেন যে মোহাব্বতের কারণে সিংহ তার জাতি ভাইয়ে সিংহকে মোহাব্বত করে গরু ছাগলকে দান করেছেন সে তাদের বাচ্চাদেরকে মোহাব্বত করে এভাবে আল্লাহ তালা এই মোহাব্বত উল্কায়েনাতের সকল সৃষ্টির ভেতরে আল্লাহ তালা বন্টন করেছেন তার ভেতরে একটা অংশ মহাব্বত আজরাইলকেও দান করেছেন সবচাইতে ছোট আজরাইলকে মহাব্বতের হিস্তা দিয়া আবার জিগাইছেন তোমার যে দিছিলাম একটু দানা পরিমাণ মহাব্বত এটা কখনো প্রকাশ নি তোমার আজরাইল বলছে হইছে। ওইটাও আমি টের পাইছি কখনো কখনো আপনি আমাকে মোহাব্বত দান করছেন মোহাব্বত আমারও কুথলাইছে ওই মোহাব্বতের একটা হিসা আল্লাহ তালা পৃথিবীর সব বনি আদমকে দান করেছেন বনি আদমকে মোহাব্বতটা দিয়া মাখলুকাতকে কে দিয়া আল্লাহ তালা ইচ্ছে পোষণ করেছেন যে আমি যে দামি মোহাব্বতটা আমার বান্দাকে দান করলাম যার নিরানব্বই ভাগ আমি নিজের জন্য রাখলাম আমার বান্দা এই কাউকে না দিয়া আমার বান্দা যেন মোহাব্বতটা দামি জিনিসটা যেন আমারে ফেরত দেয় এইটা আল্লাহ পাক চাইলেন হাদিসে আছে সব মাসলুক যে বানাইছে আল্লাহ আল্লাহ পাক চাইলেন আল্লাহ ইচ্ছা করলেন আল্লাহ পাক ইচ্ছা পোষণ করলেন বাবা যে আল্লাহকে কেউ ভালোবাসুক আল্লাহকে কেউ মোহাব্বত করুক আল্লাহর সাথে কেউ প্রেমের সম্পর্ক করুক এটা আল্লাহ তালা চাইলেন হাদিসে কুজসি আল্লাহ তালা বলেন ফাখালা কতুল হালকা আমি মোহাব্বত বানিয়ে মোহাব্বত আমাকে কেউ করুক এটা আমি চেয়ে আমি এই মোহাব্বত পাওয়ার মাধ্যম হিসাবে সৃষ্টি কুলকে সৃষ্টি জগৎকে বানালাম খালাকুতুল খালকা উদ্দেশ্য কি আন ওহাব বাবা সবাই মিলে আমাকে ভালোবাসে এই আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র যত মাখলুক আল্লাহর আছে সবাইকে আল্লাহ নির্দেশ করছেন তোরা আমারে ভালোবাসবি এই কারণে চাঁদ আল্লাহকে ভালোবাসে সূর্য আল্লাহকে ভালোবাসে আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশে উদয় হস্ত যায় কারোর কথা শুনে না তারকারাজি আল্লাহকে ভালোবাসে আল্লাহর নির্দেশে ওরা আকাশ সাজায় গাছপালা আল্লাহকে ভালোবাসে আল্লাহর নির্দেশের বাইরে ওরা নড়ে না যে গাছটাকে যেখানে দাঁড় করায় রেখেছে জন্ম থেকে ও মৃত্যু পর্যন্ত ওথায় মালিকের নির্দেশে দাঁড়ায় থাকে নয় চড়ে না পাহাড়কে আল্লাহ তাআলা যেখানে স্থাপন করেছেন সেথায় রয়েছে চড়া নাই জড়জীব প্রাণীজীব যত সৃষ্টি আল্লাহ পাকের আছে তারা সবাই আল্লাহ আল্লাপাকের মোহব্বত প্রকাশ করতেছে আল্লাহ তালা বলেন আমার সৃষ্টির ভেতরে আসমান ও জমিনের ভেতরে যা আছে সবাই আমার আসে ইউস আব বি হোল্লাহি মাহফিসামা ওয়াতে ওয়া মাহফিল আ আসমান জমিন এ দুয়ের ভেতরে যা কিছু আছে সব আমার প্রেমিক সব আমার নামে তসবি পড়ে আল্লাহ আকবর জোরে করে বলেন আল্লাহ আকবর সবাই আল্লাহ সবার উদ্দেশ্য একটাই আল্লাহকে খুশি করা